যা লম্বা আছে পেয়ে যাবে। প্রেমও নিয়েই নেবে। আয়, চলে আয়, আয়, আয়। আমি পাঠিয়ে দেবো।
খারাপ তো বলতে পারবো না। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাট অন সিরিয়াস নোট প্রচণ্ড ভালো, প্রচণ্ড মজা করে আমরা। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে ওর সঙ্গে কাজ করতে গিয়ে এত আমরা ইম্প্রোভাইজ করতাম, এত বেশি করে ফেলতাম, অর্পণার অসুবিধা হয়ে যেত।
হ্যাঁ, মানে আমরা আউট অফ স্ক্রিপ্ট যেতাম না, নিজের মতো।
হ্যাঁ, মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ, আউট অফ স্ক্রিপ্ট যেতাম না, কিন্তু নিজেদের মতো আর কি হতেই থাকতো আর কি, ওরকম টাইপের বিষয়। হ্যাঁ, বা ওই জায়গাটা অ্যাকচুয়ালি ছিল একসঙ্গে কাজ করার, করতে গিয়ে ওই মজাটা আমরা খুব প্রচণ্ড ফিল করেছি আর কি। আর এনহ্যান্স করার জন্য, একটা সিনকে আরও ভালো করার জন্য যেটা দরকার সেটাই অ্যাকচুয়ালি আমরা দুজন করতাম। তো ওর সঙ্গে খুব ভালো ওই কেমিস্ট্রিটা খুব বেশ ভালো ছিল।
সেম ইয়ার, হ্যাঁ, সেম ইয়ার, because ওই অপোজিটে ওই মানে না কম্প্রোমাইজ করে কাজ করার অ্যাক্টর পেলে তো ডেফিনেটলি ভালো কাজ হবে।
হুম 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 ওই হ্যাঁ,
সৌরভদার সাথে আমাদের কথা হয়েছে, তোমার চরিত্র নিয়ে।
আমার চরিত্র হচ্ছে সৌরভের প্রেমিকা, আর ওর সাথে একটা কেমিস্ট্রি।
মানে থ্রিলার তো বেশি কিছু বলতে পারছে না, সেটা ভেবে ভেবে বলছে, গাছপালার দিকে তাকিয়ে যে।
মানে কিছু বলা যাবে না, হ্যাঁ,
হ্যাঁ
মানে কোথা থেকে একটু একটু বললেই না মানে গল্পটা বেরিয়ে যাবে, তো সেটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমি যেভাবে এখন চা খাচ্ছি আর কি, যদি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারেন আপনারা, যেভাবে এখন চাটা খাচ্ছে এইভাবেই চা খেতে খেতে ওর দিকে নজর দিয়েছিল।
কেমন চরিত্রটা
তারপর থেকেই বেসিক্যালি যত টুইস্ট টুইস্ট হ্যান ত্যান এই আমাদের গল্পে সব শুরু হবে আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওর সঙ্গে একটা ইকুয়েশন আছে ওর, সেটা কি, সেটা দুজনের সঙ্গে ইকুয়েশন আছে।
আমার দুজনের সাথে ইকুয়েশন ডিপেন্ডস।
হ্যাঁ, তো সেইটা ছবি দেখলে বোঝা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, ছবির নাম তো গিরগিটি, তোমাদের দুজনকেই বলবো যে বাস্তব জীবনে এরকম গিরগিটির সম্মুখীন হতে হয়েছে?
প্রচুর বার,
হ্যাঁ, আমার বলা হয়ে গেছে।
প্রচুর বার, মানে ইন্ডাস্ট্রি, আউট অফ ইন্ডাস্ট্রি, সেটা you are like the world, like কতটা তুমি কালার চেঞ্জ করবে ডিপেন্ডস অন you. So ব্যাস হয়েছে।
এবং তাদের সঙ্গে যখন সম্মুখীন হয়েছে তার পরবর্তী পদক্ষেপ কি নিয়েছিলে?
ইগনোর,
সৌরভ দা?
এর থেকে তো ভালো কিছু হতে পারে না, ইগনোরের থেকে ভালো কিছু।
ইগনোর মানে ওই দেখাবে হ্যাঁ ভালো আছে, ব্যাস ব্যাস অত অবধি।
এত সময় ব্যয় তো আমি তার জন্য করতে পারবো না। আমি মানুষের জন্য সময় ব্যয় করবো, গিরগিটিদের জন্য না।
অর্পণদার এটা প্রথম কাজ, কাজ করতে গিয়ে কোথাও মনে হয়েছে যে প্রথম কাজ করতে পারবে?
দেখো, সেটা মনে হবে। এখন যদি আমি বলি যে না মনে হয়নি, সেটা মিথ্যে কথা বলা হবে। অবভিয়াসলি মনে হয়েছে, কিন্তু সেইখানেই তো তোমার ওয়্যার we come in, যে আমি অনেক ছবিতে কাজ করেছি বা আমি অনেক কাজ করেছি এর আগে, এটা আমার প্রথম না, তো ওর প্রথম না, এটা জ্যামির প্রথম না। সেইখানেই যেরকম জ্যামি আমাদের পরের খেলাতে দেরি করে যাচ্ছে, তার কারণ অর্পণের সঙ্গে অনেক জায়গায় ঘুরতে হবে, সেটা আমায় বলে দিয়েছে কোথায় কোথায় হ্যান ত্যান এই ওই। তো সেইভাবেই ওর পাশে আমরা ছিলাম as a team. And I feel আমার পাশে যখন আমি প্রথম এসেছি তখন আমার পাশেও নিশ্চয়ই কিছু মানুষ এরকম ছিল, ওর পাশেও ছিল, ওর পাশেও ছিল। তো সেটাই তো হওয়া উচিত আর কি। এটা this is a team game I feel.
সোলো শো নয়। তো সেক্ষেত্রে হ্যাঁ, অনেক সময় মনে হয়েছে যখন ও নতুন বা প্রথম বা ওই এক্সপিরিয়েন্সটা নেই, তখন we have discuss that, আমরা সেটা নিয়ে বলছি। সেটা শুটিং ছাড়াও অনেক কিছু লজিস্টিক্যাল জিনিসপত্র নিয়েও আমাদের অনেক কিছুই আর কি কথাবার্তা হ্যান ত্যান এই ওই।
পিআরকির ছলেই আমরা ওই প্রথম কাজ করাটাকে অর্পণদাকে ফিল করতে দিইনি আর কি।
হ্যাঁ হ্যাঁ
অর্পণদা নিজেও কাজ করতে করতে যখন ফিল করছিল, তো তখন আমরা
ওই চাপে থাকে, সেইটা চাপে থাকে,
হ্যাঁ
ওটাকে সাবডিউ করার চেষ্টা করছিলাম।
হ্যাঁ, সেটা তো হবেই, সেটা তো থাকবেই।
এটা হবে।
ছবিটা মূলত কি থ্রিলার?
হ্যাঁ, thriller, thriller, out and out thriller.
নাহলে কেউ দেখবে না, তুলে বাদ দিয়ে দাও।
হ্যাঁ,
একটু তাহলে জানিয়ে দাও শেষ, দর্শকদের সিনেমা হলে এসে দেখার কবে থেকে দেখবে?
বা আমি
প্লিজ অভিনয় দেখে আসুন, আমাদের ফলোয়ার্স দেখে আসবেন না। অভিনয় কে কেমন করছে সেটা প্লিজ হলে এসে বিচার করে দেখুন। বাইরে থেকে শুধু পিআর বা কত ফলোয়ার সেটা দেখে আসবেন না, ছবিটা এসে দেখুন। আগে তো পিআর বা ফলোয়ার্সরা এরা কেউ ছিল না, তো আগে আমরা ছবিটা দেখে অ্যাক্টর বা অ্যাক্টরদের মানে কতটা জাজ করতাম বা যাই হোক, তো এখন শুধু পিআর দেখে বা ফলোয়ার্স দেখে জাজ করি।
জাজ করতাম আর কি, বা ক্রিটিসাইজ করতাম, হোয়াটএভার।
আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এসে সিনেমাটা দেখুন, আমাদেরকে আমরা কতটা পরিশ্রম করে অভিনয় করেছি সেটা দেখুন। অবশ্যই আশা করি ভালো লাগবে সবার।
না, মানে আমার চরিত্র এমন আমি কিছুই বলতে পারবো না, খুব চাপের ব্যাপার। মানে সবাই যেরকম চরিত্রটাও নাম টামগুলো বলতে পেরেছে, আমি কিচ্ছু বলতে পারবো না।
আর
মানে এই প্রথম আমার এরকম একটা চরিত্র যেটা নিয়ে আমি একটা লাইনও বলছি। যেমন বিনোদিনীতে আমি বিনোদিনীর মা, বহুরূপীতে আমি ডক্টর মেন্টাল অ্যাসাইলাম যেখানে গীতাপরি গিয়েছিল, এই রাত তোমার আমারে আমি পরমব্রতর দাদার বউ।
হুম।
এইটাতে আমি কিছু বলতে পারবো না, আমি একটা মহিলার ক্যারেক্টার প্লে করছি, এইটুকুই আমি বলতে পারবো।
আর কেমন লাগলো কাজ করে যদি বলো?
প্রচন্ড ভালো, কারণ আমি এরকম চরিত্র করিনি। নর্মালি সবকিছুতেই তো আমাকে স্ট্যাম্প একটা মাদার ব্যাপারই করা হয়, ভালো মা বা খারাপ মা কিছু একটা, কিন্তু এটা একটা খুব ডিফারেন্ট, লুকটাও খুব ডিফারেন্ট। সেটা তো শুনলাম আজকে দেখতে পাবো, মানে দেখানো হবে সবাইকে। তো খুবই ইন্টারেস্টিং, প্রচন্ড ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। থ্রিলারটা খুব ভালো, গল্পটা দারুণ, শেষটা দারুণ জমজমাট, সব মিলিয়ে খুব মজা করে কাজ করেছি। এবার আমরা দেখি ট্রেলারটা।
Thank you.